তোর আব্বার অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্ষুনি 2 লক্ষ টাকা লাগবে। তুই কিছু একটা কর বাবা, তোর আব্বাকে বাঁচা।
আর 50,000 টাকা কোথা থেকে জোগাড় করব? ইলিয়াস, ইলিয়াস,
হ্যাঁ বল।
চল ওদিক থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা চল তাহলে।
ইলিয়াস, তোর বাইকটা তো দারুণ, কত নিয়েছিল রে?
কেন, একটা কিনবি নাকি?
না রে, আমাদের কি বাইক কেনার সামর্থ্য আছে? এই তোর বাইকটা আছে বলে একটু চালানো হয়, নয়তো বাইক ছুঁয়েও দেখতে পেতাম।
এই চল তো চা খেয়ে আসি।
চল তাহলে।
জানিস বন্ধু, তোরা দুজনে না আমার সবচেয়ে বড় ভরসা, আর ইলিয়াসকে তো নিজের বড় ভাই মনে করি।
আরে ভাই ভাই করিস না, আমরা তো বন্ধু। বন্ধুত্বটাই অনেক বড় জিনিস।
হ্যাঁ, হাবিবুর তোকে ভাই বানালো, আর আমাকে কি বানালো? চলার সঙ্গী।
আরে না রে, তুইও আমার বন্ধু, কিন্তু আমি ইলিয়াসকে একটু আলাদাভাবেই দেখি।
দেখ দোস্ত, বন্ধুত্ব মানে শুধু হাসি ঠাট্টা না, বিপদে যদি পাশে না দাঁড়াতে পারি তাহলে সে বন্ধুত্বের কোনো দাম নেই।
ঠিক বলেছিস। তবে তো তোর মতো গরিবের বিপদ লেগেই থাকে, সব সময় তো তোর পাশেই থাকতে হবে।
থাক না রে, ছোটখাটো কথায় মন খারাপ করার কোনো দরকার নেই। আমরা তিনজন যতদিন একসাথে আছি, আমরা কেউ কাউকে ছেড়ে যাব না।
ঠিক আছে তাই হোক, বন্ধুত্ব থাকবে শেষ নিঃশ্বাস পর্যন্ত।
আজও কাজটা হলো না, এইভাবে কতদিন চলবে? হাতে টাকা পয়সা নেই, সংসার চালানো কষ্টকর হয়ে যাচ্ছে। হাবিবুরকে কত করে বললাম ওইসব ছেলে মেয়েদের সাথে মেলামেশা করিস না, কিন্তু না, কে শোনে আমার কথা।
বাবা, তুই কোথায় গিয়েছিলি? তোর আব্বার অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি? কখন হলো?
সকালবেলা হয়েছে, ডাক্তার বলেছে অপারেশন করাতে হবে, এক্ষুনি 2 লক্ষ টাকা লাগবে। তুই কিছু একটা কর বাবা, তোর আব্বাকে বাঁচা।
মা তুমি চিন্তা করো না, আমি কিছু একটা করছি মা। ব্যাংক থেকে টাকা তুলে আর মায়ের গহনা বিক্রি করে এই মাত্র 1.5 লক্ষ টাকা হয়েছে। আর 50,000 টাকা কোথা থেকে জোগাড় করব? এক কাজ করি, আমার বন্ধু ইলিয়াসের কাছে যাই, ওরা তো বড় লোক, ইলিয়াস আমাকে ফেরাবে না। ইলিয়াস।
হাবিবুর, কি ব্যাপার এদিকে?
ইলিয়াস ভাই, খুব ভালো হলো তোমার সঙ্গে দেখা হয়ে, আমি তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম।
কেন হঠাৎ আমাদের বাড়িতে?
আব্বার অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাক্তার বলেছে অপারেশন করাতে হবে, 2 লক্ষ টাকা প্রয়োজন। আমি যা হোক করে 1.5 লক্ষ টাকা ম্যানেজ করেছি, 50,000 টাকা কম পড়েছে। তুই যদি 50,000 টাকা ধার দিতিস আমি পরে তোকে শোধ করে দেবো।
বন্ধু, সে তো আমি বুঝলাম, কিন্তু আমি তো টাকা পয়সা দিতে পারবো না। আজই আমাদের শ্রমিককে পেমেন্ট করতে হবে, না হলে আমাদের ব্যবসায় লস হতে পারে।
তাহলে দিতে পারবি না? আমি তোর কাছে অনেক বড় আশা নিয়ে এসেছিলাম।
কিছু করার নেই বন্ধু, আমি তোকে সাহায্য করতে পারলাম না। নে তাহলে আমি গেলাম।
বন্ধু মানে কি? মানুষের সুখে দুঃখে পাশে থাকাই তো বন্ধু। আমি কতটা বিশ্বাস করে এসেছিলাম ওর কাছে, ভেবেছিলাম ইলিয়াস বলবে তুই একা নোস, আমরাও তোর সাথে আছি। কিন্তু ইলিয়াস এমনভাবে ফিরিয়ে দেবে আমি স্বপ্নেও ভাবিনি। ওর ব্যবসার লস আজ আমার আব্বার প্রাণের চেয়েও বড় হয়ে গেল। এই কি তবে বন্ধুত্বর নাম? যার কাছে সবচেয়ে বেশি আশা করেছিলাম সেই আজ ফিরিয়ে দিল।
আরে হাবিবুর, মুখটা ভেবে শুকিয়ে গেছে কেন? কি হয়েছে আমাকে বল।
আফ্রিদি, আব্বার অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাক্তারে বলেছে অপারেশন করাতে হবে, 2 লক্ষ টাকা লাগবে। আমি মরিয়া হয়ে 1.5 লক্ষ টাকা জোগাড় করেছি, আর বাকি 50,000 টাকা আমি জোগাড় করতে পারছি না।
ও তাই?
এনে ভাই, এই 2000 টাকা এখন রাখ।
কিন্তু ভাই।
কোনো কিন্তু না, এই টাকাটা তুই রাখ, আর বাকি টাকাটা আমি ম্যানেজ করছি।
কিন্তু তোর তো আফ্রিদি সংসারে অনেক সমস্যা, কিন্তু তুই আমাকে টাকা দিবি কোথা থেকে?
দেখ বন্ধু, টাকা আমি যেখান থেকে হোক ম্যানেজ করে দেবো। বিপদের সময় বন্ধুই তো বন্ধুর কাজে আসে, চিন্তা করিস না, আমি তোর সাথে আছি। তাহলে তুই এক কাজ কর, দুপুরের টাইমে মাঠের ধারে আয়, আমি তোর বাকি টাকাটা দিচ্ছি।
তুই আমাকে বাঁচালি বন্ধু, আমি তাহলে এখন যাই।
হাবিবুর, এই নে, বাকি টাকা জোগাড় করে ফেলেছি। তুই যত তাড়াতাড়ি পারিস তোর আব্বার অপারেশনটা করা, তুই আর মোটে লেট করিস নে।
তুই ভাই আমার অনেক বড় একটা উপকার করলি, আমি এখন আসি।
ঠিক আছে ভাই, যা, আর ফোন করে খবরটা শোনাস।
আফ্রিদি ভাই, তুই আজ না থাকলে যে আমার কি বড় একটা অসুবিধা।
এভাবে কাঁদিস না ভাই, ওঠ ওঠ।
আফ্রিদি ভাই, আল্লাহ তোর ভালো রাখুক। তুই আজ না থাকলে আমার আব্বার যে কি হতো আমি কল্পনাও করতে পারছি না। যাকে সবচেয়ে বেশি আপন ভেবেছিলাম সেই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিল। আর তুই গরিব হয়ে আমার পাশে দাঁড়িয়েছিস, আমাকে সাহায্য করেছিস, তুই আমার আসল বন্ধু, আজ আমি বুঝতে পারছি।
আরে ভাই, এভাবে বলিস না, তুই তো আমার আপন। তোর কষ্ট মানে আমার কষ্ট, তোকে এভাবে একা ফেলে যাওয়া আমার পক্ষে সম্ভব না।
সত্যি আফ্রিদি, তোর মতন বন্ধু পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
আর আমাদেরকে সাপোর্ট করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।